একটি পুরনো প্রশ্ন যা রূপকথার মতো শোনায়, আর তা হচ্ছে ডিম আগে না মুরগি আগে? যদি বলেন ডিম আগে, তাহলে কোন মুরগি ডিম দিল? আর যদি বলি মুরগি আগে, তাহলে কোন ডিম থেকে হলো? আর তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে ডিম কি আমিষ না নিরামিষ খাদ্য? আর এ সকল কিছুর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। আজ থেকে প্রায় 15 কোটি বছর আগে পৃথিবীতে বসবাস ছিল ডাইনোসরের। ছোট বড়, উড়তে পারা, পানির নিচে থাকা এমন অনেক Dianosor. আর সেই সময় হতে থাকে এক পরিবর্তন, যেখানে বড় Dianosor ছোট হতে থাকে আর ছোট Dianosor হতে থাকে বড়। পাখির শুরুটা সেখান থেকেই। বিজ্ঞানীরা যাকে এভলিউশন বলে থাকে। কিন্তু এই পরিবর্তন একই গোত্রের এক প্রাণী থেকে অন্য প্রাণীতে হয়েছে ঠিক এমনটা নয়। কিছু পরিবর্তন ভিন্ন গোত্রেও হতে পারে। যেমন কিছু Dianosor পরিবর্তন হয় টিরেক্সের মতো ভয়ঙ্কর রূপে, তো আর কিছু Dianosor হয়ে যায় ছোট পাখির রূপে। তাই বিজ্ঞানীরা বলে থাকে বর্তমান জগতে মুরগি এবং টিরেক্স ডাইনোসরের পূর্বপুরুষ একই প্রাণী। এমনকি টিরেক্স ডাইনোসরের মতো দেখতে সবচেয়ে কাছাকাছি প্রাণী হচ্ছে মুরগি এবং উট পাখি। আর সব ডাইনোসরও মুরগি এবং উট পাখির মতোই ডিম দিত। এমনকি মুরগি এবং উট পাখির পূর্ব থেকেই Dianosor ডিম দিত। প্রাণীদের মধ্যে ডিম দেওয়ার শিল্প অনেক আগে থেকেই। আজ থেকে 37.5 কোটি বছর আগে টিকট্যালিক রোজে নামক জীবটি যখন পানি থেকে জমিনে এসে থাকা শুরু করলো, তখন এটিও ডিম দিত। কিন্তু যার ডিম দেখতে মুরগির ডিমের মতো ছিল না, যা অনেকটা মাছের ডিমের মতো ছিল। শক্ত খোসাযুক্ত ডিম আনুমানিক 30 কোটি বছর আগে হয়েছিল। আর এইভাবে হিসাব করলে মুরগির পরিবর্তন বা এভলিউশন প্রায় 3500 বছর আগেই হয়েছিল। প্রায় 1500 খ্রিস্টপূর্বে দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ প্রথমবারের মতো ধান ও ভুট্টা চাষ শুরু করে। অনেক ফসল ফলে, আর যা দেখে আকর্ষিত হয়ে পাশের জঙ্গল থেকে একটি জীব চলে আসে। সেই জীবটির নাম ওয়াইল্ড রেড জঙ্গল ফোল। মানুষ চাষাবাদ শুরু করলে তারা চলে আসে, থাকা শুরু করে খাবারের জন্য। আর এই সময়টাতেই মানুষ একে গৃহপালিত করা শুরু করে। আর এই গৃহপালনের মধ্যে প্রায় 1000 বছর পর বর্তমান মুরগিতে রূপান্তরিত হয়। কিন্তু এই জঙ্গল ফাউল প্রজাতিটি এখনও জীবিত আছে, যা আপনি হয়তো দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলে দেখতে পাবেন। বর্তমান মুরগির সাথে যা অনেকাংশ মিলে গেলেও পাশাপাশি দেখলে কিছু পার্থক্য বোঝা যায়। এই জঙ্গল ফল প্রজাতিটি বৈজ্ঞানিক নাম গ্যালাস গ্যালাস, আর মুরগির বৈজ্ঞানিক নাম গ্যালাস গ্যালাস ডোমেস্টিকাস। আর এরই সাথে পরিষ্কার যে ডিম 30 কোটি বছর পুরানো আর মুরগি 3500 বছর পুরানো। কিন্তু এখন প্রশ্ন আসে যে 30 কোটি বছর পুরানো এই ডিম তো কোনো মুরগি দেয়নি। তাই এখন প্রশ্ন হচ্ছে মুরগি আগে না মুরগির ডিম আগে? ব্যাপারটা খুবই সহজ যদি আপনি এভলিউশন বা পরিবর্তনের ধাপগুলো বুঝতে পারেন।
একটি মুরগি বিবর্তিত হয়েছে জঙ্গল ফল থেকে, আর জঙ্গল ফল বিবর্তিত হয়েছে অবশ্যই অন্য কোনো প্রাণী থেকে, যাকে আমরা ধরে নিতে পারি মুরগির পূর্বপুরুষ, যার ডিএনএ মিলনে এক এমন ডিম তৈরি হয় যার থেকে জন্ম নেয় একটি আসল ওয়াইল্ড রেড জঙ্গল ফল। আর পরবর্তীতে এভাবেই একটি মুরগি জন্ম হয়, আর যা পরবর্তীতে আরো অনেক ডিম দেয়। অর্থাৎ প্রথমত ডিমই আসে পৃথিবীতে, কিন্তু যা কোনো মুরগি দেয়নি। প্রায় মুরগির মতোই পূর্বপুরুষ Dianosor দেয়, যার কোনটাকে মুরগি আর কোনটাকে Dianosor বলা যায় তা সম্পূর্ণ মানুষ তৈরি নিয়ম। আর এটাও বলা যায় না যে নির্দিষ্ট কোন দিন মুরগির জন্ম, কেননা এভলিউশন বা পরিবর্তন একদিনে হয় না, আস্তে আস্তে হয় পরিবর্তন। আর তার সাথে আছে মানুষ সৃষ্টি কৃত্রিম পরিবর্তন, যা আমরা আরো ভালোভাবে বোঝার চেষ্টা করব। কিন্তু তাতে যাওয়ার আগে আমরা দেখে নিই ডিম আমিষ না নিরামিষ। কিছু মানুষ বলবে সাধারণত ডিমের ভিতর জীবন থাকে, ডিম থেকে বাচ্চা জন্ম নেয়, তাই অবশ্যই ডিম আমিষ। কিন্তু ব্যাপারটা হচ্ছে ডিম দুই ধরনের। প্রথমত হ্যাপ্লয়েড এগস, যেই ডিম বিনা মিলনে শুধুমাত্র মাদি মুরগির দ্বারা সৃষ্টি হয়, যাতে কখনো বাচ্চা হবে না।
বাচ্চা হবে না, বাচ্চা হবে না, বাচ্চা হবে না।
দ্বিতীয়ত ডেপ্লয়েড এগস, যা নর এবং মাদি মুরগির মিলনে হয়ে থাকে, আর এই ডিম থেকে বাচ্চা জন্ম নিয়ে থাকে। পৃথিবীতে এমন আরও অনেক জীব আছে যারা বিনা মিলনেও বাচ্চা জন্ম দিতে পারে, যাকে পার্থানোজেনেসিস বলে। উদ্ভিদ জগতে আনারস এবং কলার মধ্যে যা দেখা যায়, আর প্রাণীর মধ্যে টিকটিকি, জেব্রা শার্ক এবং র্যাটেল স্নেক, যারা প্রত্যেকে বিনা মিলনে ডিম থেকে বাচ্চা জন্ম দিতে পারে। কিন্তু মুরগিতে কি পার্থানোজেনেসিস আছে? কখনোই না। বিনা মিলনের মুরগির ডিম থেকে কখনোই বাচ্চা জন্ম নিবে না। আর আমরা সাধারণত এই ডিমই খেয়ে থাকি, যা কখনোই আমিষ না, নিরামিষ, বরং যাকে আমরা দুধের সমতুল্য করতে পারি। সর্বোপরি ডিম অনেক পুষ্টিকর খাবার, যাতে প্রচুর প্রোটিন পাওয়া যায়, Vitamin B12, B2, B5, vitamin A, selenium, calcium, iron, potassium, zinc, vitamin E, আরও অনেক পুষ্টি উপাদান। আর একটি জানার ব্যাপার হচ্ছে, বর্তমান দিনের মুরগি এক বছরে 200 থেকে 300 ডিম দিয়ে থাকে, যেখানে এর পূর্বপুরুষ রেড জঙ্গল ফল বছরে 10 থেকে 15টি ডিম দিয়ে থাকে। কি এমন হয়ে গেল যে মুরগি এত বেশি ডিম দেওয়া শুরু করলো? যার উত্তরে প্রাকৃতিকভাবে পরিবর্তন হয়নি, মানব সৃষ্টি কৃত্রিম পদ্ধতি হয়েছে। হাজার বছর আগে এমন দুই মুরগির মধ্যে প্রজনন করিয়েছে, যার ফলে বেশি ডিম দেওয়া মুরগির জন্ম হয়। এমনকি মানুষ গরুরও কৃত্রিম উপায়ে প্রজনন ঘটিয়ে থাকে, যেন বেশি দুধ পাওয়া যায়। তাছাড়া আরো অনেক প্রাণীর কৃত্রিম প্রজনন ঘটিয়ে থাকে মানুষ তার লাভের জন্য। মানুষ শুধু প্রাণীর নয়, উদ্ভিদেরও কৃত্রিম প্রজনন করে থাকে। ব্রোকলি, কলিফ্লাওয়ার, ক্যাবেজ এসবই কৃত্রিম প্রজনন ফসল ওয়াইল্ড মাস্টার্ডের। আজ থেকে কয়েকশো বছর আগে যদি আপনি কলা খেতেন, তাহলে দেখতে পেতেন যা আকারে অনেক ছোট এবং অনেক বিচি, যা খাওয়াই অসম্ভব ছিল। কারো কারো মতে চাষাবাদ পুরো জিনিসটিই কৃত্রিম। বিজ্ঞানীদের মতে আজ থেকে 12,000 বছর পূর্বে মানুষ কৃষিবাদ শুরু করে, যার পূর্বে মানুষ শুধু শিকার করে জীবিকা চালাতো। ইউভাল নোয়া হারারি তার বইতে লেখেন, 10,000 বছর আগে গম শুধুমাত্র জংলি ঘাস ছিল, যা মধ্যপ্রাচ্যে কিছু জায়গায় পাওয়া যেত। কিন্তু তার কয়েক বছরের মধ্যে গম মানুষ দ্বারা এমনভাবে ছড়িয়ে যায় যা বর্তমানে পৃথিবীর প্রায় 22 লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে আছে। আর এই চাষাবাদের জন্য মানুষ জঙ্গল কাটে, মাটি থেকে পাথর সরিয়ে নেয়, বালতি ভরে ভরে পানি নিয়ে আসে, পোকামাকড় তাড়ানোর জন্য কীটনাশকের ব্যবহার করে, যা কিনা আজ থেকে প্রায় 4500 বছর পূর্বে। তাই ইউভাল নোয়া হারারি তার বইতে বলেছেন যে মানুষ যখন গম গৃহপালন শুরু করে, আসলে গমই মানুষকে গৃহপালন করে ফেলে। মানুষ তার পুরো জীবন বদলে দেয় চাষাবাদের জন্য।